সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে সকাল সকাল ছাদে এসে ফুলগুলো তুলে নিলাম। আজকে ছাদে খুব বেশিক্ষণ থাকতে পারবো না, তার কারণ আজকে একটু বেরোবো, সেই জন্য আজকে সকাল থেকেই একটু তাড়া। আজকে কিন্তু বেশ কিছু ভেন্ডি পেয়ে গেছি জানো তো। তবে হ্যাঁ, বর্ষার সময় যেরকম ভেন্ডি বা যেরকম সবজি আমরা পাই, সেই তুলনায় এখন একটু কমই পাচ্ছি। যা গরমটা পড়েছে, গাছপালা থেকে শুরু করে মানুষজন সবাই যেন নাজেহাল হয়ে যাচ্ছি আমরা। গাছে প্রতিদিন জল দেওয়া হয় জানো তো, কিন্তু বৃষ্টির জল পেলেই গাছপালাগুলো যেভাবে ফুলে ফলে ভরে ওঠে, সেজে ওঠে, আমরা যতই জল দিই না কেন সেভাবে হয় না। সে যাই হোক, উপর থেকে নিচে এসে তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে ছোটো মেয়েকে এক প্রকার ঘুম থেকে টেনে তুলেই বেরিয়ে গিয়েছিলাম একটু দরকারে। তো সেখানে এসে দেখো এত পায়রা দেখে আমার ছোটো মেয়ে বেজায় খুশি।
যাও যাও, তুমি যাও, আদর করো, যাও আদর করো, যাও। আদর খাচ্ছে না? হ্যাঁ। দেখো বন্ধুরা, চাল কুমড়ো এসছে। গরমের জন্য চাল কুমড়োগুলো কেমন হয়ে যাচ্ছে, এটাকে ভেঙে দিই। এই দেখো হলুদ হয়ে যাচ্ছে, ছোট অবস্থাতেই খারাপ হয়ে যাচ্ছে। আরও এসছে এই যে। আর এই চাল কুমড়োই বর্ষ একটু বৃষ্টি হয়ে গেলে এক দুবার গাছে জল দেওয়া হচ্ছে প্রতিদিন, তাও যেন না এই জল আর বৃষ্টির জল কি এক। একটু বৃষ্টির জল পেলেই কত চাল কুমড়ো হবে। আর দেখো সজনে ফুলগুলো, প্রচুর ডাঁটাও যে পেরে নিলাম সেদিনকে দেখালাম, আবার ডাঁটাগুলো বড় হয়ে আসছে, আবারও ফুল হচ্ছে। এই দেখো আমার দুত্তু, এই যে এই যে আমার দুত্তু দুত্তুমি করছে। এটা নিয়ে কি করছো? কি করবো এটা নিয়ে আমি? এটা এইখানে ফেলে দিই, ওটা হাতে দেয় না। এই দেখো আমাদের এইখানে যে ঝিঙে গাছটা আছে, দেখো ছোট্ট ছোট্ট ঝিঙে এসছে। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট ঝিঙে এসছে, প্রচুর ঝিঙে ফুল আসছে জানো তো। দেখো এই দেখো, এই কলটা খুলতে শিখে গেছে, সারা ছাদে এলে এই কলটা খুলে দাঁড়িয়ে আছে। এই চলো নিচে গিয়ে খাবো এবার, চলো, অনেক হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। কলটা খুলে এরকম হাতটা দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। ওর হাতের নাগালে পেয়ে গেছে। ওই কল বন্ধ কর, বন্ধ করে দাও। এই কলটা খুলতে তো শিখেছে, বন্ধ করতে তো পারছে না। এবার বন্ধ করে দে। হাতটা পেতে জলের নিচে পেতে দাঁড়িয়ে আছে। বন্ধ করে দাও মামা, চলো এবার। ও হাত ধুচ্ছে। এই কলটাকে বলতে হবে খুলে দিতে। এ মা পুরো ভিজে যাবে। এই চল চল, দেখো কিভাবে ভিজেছে নিজেকে, দেখো। কি করেছিস এটা? কাজ করছিস? কি কাজ করছিস? এখানে জল বার করছিস? কে বলেছে তোকে এত কাজ করতে? পাপার কাজ করছো? ওরে বাবা রে, ও পাপার কাজ করে দিচ্ছে গো। দেখো নিজেকে ভিজিয়ে ভিজিয়ে কি করেছে। আচ্ছা চলো, আর পাপার কাজ করতে হবে না, এবার চলো।
ছাদ থেকে নিচে এসে আমার খুশির জন্য বিকেলের খাবারটা বানিয়ে নিলাম। এখানে এক কাপ জল এক মিনিটের জন্য গরম করে নিলাম। আর এই জলের মধ্যে ওকে ডাক্তার যে দুধ খেতে দিয়েছিল সেই দুধটাই দু চামচ দিয়ে গুলে নিয়েছি। আর এখন না আমি ওকে একটু মাঝে সাঝে আম দেই, আর আমটা আমি দেই ডাক্তারকে বলেই দেই। ডাক্তার বলেছে সব রকম সিজনাল ফলটাই খাওয়াতে, সেই কারণেই আমি একটু আম দিই। আজকে খাওয়াবো কর্নফ্লেক্স। তো এই দুধের মধ্যেই আমি কর্নফ্লেক্স দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো, যাতে কর্নফ্লেক্সটা ভিজে ফুলে যায়, একটু নরমও হয়ে যায় আর ও একটু ভালো তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। এই যে এইভাবে জল দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। আর এটা ভিজতে ভিজতে ততক্ষণের জন্য আমি আমটা ছোটো ছোটো করে কেটে নেব। এখানে আমি একটা আম ওর জন্যই একদম আলাদাভাবে ভিজিয়ে রেখেছি, কারণ আমের তো কষটা আছে, না হলে ওর গলাটা খুসখুস করতে পারে, সেই কারণেই আমি একদম আলাদা ভিজিয়ে রেখেছি। এখন আম আমের সময় সবারই তো আম খেতে খুব ভালোবাসে, প্রায় এক থেকে দেড় কেজি মতো আম প্রত্যেক দিন আমাদের কাটা হচ্ছে আর খাওয়া হচ্ছে, জানো তো। সেই কারণে ওর জন্য আমটাকে একদমই আলাদা রেখেছি, যাতে ওটাতে কেউ আর না হাত দেয়। আর দেখো এইভাবে দু পিস আম আলাদা করে কেটে নিয়ে আটিটা বাদ দিয়ে যে পিস দুটো বার করেছিলাম সেটাকে ছুরির সাহায্যে আমি একদম ছোটো ছোটো করে কেটে নেব, যাতে ওর মুখে পড়লে খেতে না অসুবিধা হয়। আর আঁশগুলো কোথাও যদি একটা থেকে থাকে তাহলে সেই আঁশটা কিন্তু আমি হাত দিয়েই বার করে দেবো।
আমার ছোটো মেয়ে না হয়েছে ঠিক আমার মতো। আমি যেমন একটু মিষ্টি খেতে ভালোবাসি, আম টাম এরকম মিষ্টি জাতীয় ফল খেতে ভালোবাসি, আমার ছোটো মেয়েও ঠিক সেরকম আম খেতে, মিষ্টি জাতীয় ফল খেতে, মিষ্টি খেতে খুব ভালোবাসে। ওর দিদি আবার ঠিক উল্টো, ও আবার একটু কষা তরকারি খাবে, ঝাল তরকারি, এই মিষ্টি তরকারি খাবে না। দেখো এখানে আমি যে ভিজিয়ে রেখেছিলাম কর্নফ্লেক্সটা, সেটা কতটা ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। এবারে এর মধ্যে যে পিস করে নিয়েছিলাম আমটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি একটা চামচের সাহায্যে। ফার্স্টে ওপর থেকে এরকম অল্প অল্প করে তুলে নেব, তারপরে আবার নিচ থেকে তুলে নেব। এতে কি হবে, আমগুলো অনেক ছোট ছোট হয়ে যাবে, যাতে বাচ্চার মুখে পড়লে ওরা খুব সহজেই খেয়ে নিতে পারে। এইভাবে এই চামচটার সাহায্যে আমি দুটো আমের পিস থেকেই ছোটো ছোটো করে আম বার করে নিয়েছি, দিয়ে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর দেখো এখানে বার করার সময় দেখেছো একটা দুটো আঁশ বেরিয়েছে, সেই আঁশটা আমি হাত দিয়ে বার করে দিয়েছি। না হলে ওদের মুখে গেলে ওরা আবার একটু বাচ্চা তো, হয়তো বমিও করে দিতে পারে, সেই জন্য আঁশটা আমি হাত দিয়ে বার করে দিয়েছি। দিয়ে এই যে সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এটা খেতে কিন্তু অপূর্ব লাগে, আমিও একটু টেস্ট করেই ওকে দিয়েছিলাম। যাই এখন এটা ওকে খাইয়ে নিই, ওকে তো আবার প্রত্যেক দিন মায়ের সঙ্গে সন্ধ্যা দিতেও যেতে হবে।
ছাদে চলো চলো ছাদে চলো। হুম, এটা কি বদমাইশি হচ্ছে? এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? কার্টুন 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 কার্টুন, এগুলো কি হচ্ছে? Cartoon cartoon. আমাদের এখানে যা গরম পড়েছে সবাই নাজেহাল। বলছে বৃষ্টি হবে, দেখা যাক কবে বৃষ্টি হবে। ওয়েদারে এখনও দেখা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।